মহিউদ্দিন একটা জায়গা নিয়ে কথা বলতেছে, একজন মহিউদ্দিন বুঝাইতেছে, ভাই আপনি কবি হন, গায়ক হন, নায়ক হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, পিঠে হাত দিয়ে দেখেন মেরুদণ্ড জায়গায় নাই। সুতরাং আজকে ঢাকা ইউনিভার্সিটির, অমুক ইউনিভার্সিটির, তমুক ইউনিভার্সিটির কয়েকটা বাচ্চা কাচ্চা লড়াই করতেছে, ভাবতেছেন, তালি মারতেছেন, কিচ্ছু হবে না, এসব আন্দোলন কোথাও যায় না। কিন্তু এটা জেনে রাখেন, এই পোলাপানগুলোর না মেরুদণ্ড পিঠের মধ্যে আছে, এই পোলাপানগুলো মেরুদণ্ড সাথে নিয়ে ঘুরে। এবং একজন মহিউদ্দিন যে না, তার বুকের মধ্যে সাহস আছে, বিশ্বাস করে যে বাংলাদেশ বাংলাদেশ কি যুদ্ধ করে আসছে, কেউ ভিক্ষা দেয় নাই। মেরুদণ্ড যদি আপনার জায়গায় থাকতো আজকে আপনি ওখানে থাকতেন, নয়তো আপনি আজকে হচ্ছে প্রশ্ন তুলতেন আপনার জায়গায় থেকে। আপনি এসি রুমে বসে থাকেন, এসি গাড়িতে চড়েন, মনে হচ্ছে আপনার কি যে এই সমস্যাটা শুধু মহিউদ্দিনের, এই সমস্যাটা শুধু আমরা এখানে যারা দাঁড়ায় আছি তাদের, যারা হচ্ছে যে দিনের পর দিন পরিশ্রম করে মাঠে ঘাটে। আজকে আমি একটা মহিলা একটা মহিলা এসে দাঁড়ায় বারবার বলতেছে আমি রনি ভাইয়ের সাথে কথা বলবো। কি নিয়ে কথা বলবে জানেন? ওনার ছেলের পরীক্ষা, টিকিট পাচ্ছে না, টিফিন বক্স নিয়ে হচ্ছে দাঁড়ায় আছে। কি বলবেন আপনারা? আজকে যেটা হয়েছে এটা কি প্রমাণ করে? প্রমাণ করে যে মহিউদ্দিন গলার কাটা হয়ে গেছে। ঢাকা ইউনিভার্সিটির যারা হচ্ছে ওখানে গেছে, অন্যান্য ইউনিভার্সিটির, মানে আজকে যারা কথা বলতেছে তারা গলার কাটা হয়ে গেছে। এখন কাটা আপনারা কিভাবে নামাবেন? এটার উপযুক্ত যেটা ছয় দফা দাবি আছে সেটা মানতে হবে, এবং সাথে আপনাদের এটারও জবাব দিতে হবে স্টুডেন্টদের গায়ে কেন ধাক্কা ধাক্কি কেন হয়েছে। বলবেন যে মারামারি করি নাই, আঘাত দেখাইতে মাথা ফাটছে কিনা, মাথা ফাটাফাটি কি? আপনি ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছেন, একটা মেয়ে পড়ে যাচ্ছে, দুইজন। আপনাদেরকে যদি একটা সহজ কথা বলি আপনারা কিন্তু বুঝে যাবেন। মহিউদ্দিন এতদিন ধরে আন্দোলন করতেছে একা একা, কিন্তু এখানে কোনো ধরনের কোনো মারামারি কাটাকাটি কোনো কিছু নাই। ও কি বলতেছে, আপনারা আমাকে থাপ্পড় মারেন আমি ফুল দিব। সেখানে আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে? ধাক্কা ধাক্কি, খামচা খামচি, মানে এটা দেখার জন্য আমরা গেছি। আমরা কি বলতেছি? রেলওয়েতে প্রবলেম। আচ্ছা আপনি ধরেন একটা মানুষের যদি জ্বর হয়, নখ কেটে যায়, তখন কি বলে? সে মানুষটা অসুস্থ। তার মানে হচ্ছে রেলওয়েতে প্রবলেম মানে কিন্তু গোটা বাংলাদেশ অসুস্থ, সব সব জায়গায় সমস্যা আছে। তো মহিউদ্দিন একজন মহিউদ্দিন একটা জায়গা নিয়ে কথা বলতেছে, একজন মহিউদ্দিন বুঝাইতেছে ভাই আপনি কবি হন, গায়ক হন, নায়ক হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, পিঠে হাত দিয়ে দেখেন মেরুদণ্ড জায়গায় নাই। আমার কথা হচ্ছে এটা কিন্তু মহিউদ্দিন, আজকে মহিউদ্দিন চিৎকার করতেছে, আজকে মহিউদ্দিন চিৎকার করছে, আজকে মহিউদ্দিন গালাগালি করছে, এতদিন কিন্তু কিচ্ছু বলে নাই, শুধু আপনাদের দিকে তাকায় ছিল। ও কিন্তু বারবার একটা কথা বলে, আপনাদের কাছে কোনো এক্সপেকটেশন নাই। আরে ভাই, আপনাদের কাছে কারোর কারোর কাছে কোনো এক্সপেকটেশন নাই, কিন্তু একটা কথা আছে, এটা মনে রাখতে হবে, দুর্নীতিবাজদের জন্য কিন্তু দেশের কিছু হয় না। যারা ভালো তারা যে চুপ করে আছেন, এই নিষ্ক্রিয়তা কি প্রমাণ করে জানেন? আপনিও ওদেরই দলে। বাংলাদেশকে কেউ ভিক্ষা দেয় নাই। আজকে যে গান গান না, যে তীর হারায় ঢেউয়ের সাগর, আমরা কজন নবীন বাজে নোঙর ছাড়বে, কোথেকে আসছে এগুলা? কিন্তু আসছে সে যুদ্ধের সময়। আর আজকে এসব গান এসি রুমে বসে বাজা।